আসসালামু আলাইকুম ভিউয়ার্স, হাফিজুর ডিশ সেন্টারের পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা সহ স্বাগত জানাচ্ছি। আশা করছি আল্লাহর অশেষ রহমতে আপনারা সকলে ভালো আছেন। ভিউয়ার্স, আজকে আপনাদের মাঝে নতুন একটি প্রজেক্টর নিয়ে এসেছি। এই প্রজেক্টরটি আজকে আপনাদের মাঝে আনবক্সিং করে দেখাবো। আশা করছি পুরো ভিডিও জুড়ে আপনারা আমাদের সঙ্গেই থাকবেন। আর এই মুহূর্তে আমাদের এই ভিডিওটি দেশ এবং দেশের বাইরে থেকে যে সকল ভিউয়ার্সরা দেখছেন, সবার প্রতি ছোট্ট একটি অনুরোধ থাকবে, আমাদের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের এই চ্যানেলটি লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিবেন নতুন নতুন ভিডিও আপলোড পাওয়ার জন্য। আর আমাদের এই চ্যানেলটি একদম নতুন একটি চ্যানেল, অল্প কিছু সাবস্ক্রাইবার আছে, তাই সবার প্রতি অনুরোধ থাকবে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব বাড়ানোর জন্য আপনারা কাইন্ডলি একটু সাবস্ক্রাইব করে দিবেন। ভিউয়ার্স, আজকে আপনাদের মাঝে এই প্রজেক্টরটি নিয়ে কথা বলবো। এটা হচ্ছে আমি মডেল নাম্বার একটু পরে বলবো, এটা প্রাইসে বলবে, র্যাম রোম কত আছে, অ্যান্ড্রয়েড কত ভার্সন, সবই এ টু জেড বলবো। আমি প্রথমে প্যাকেটটি একটু খুলে নিচ্ছি, দেখতে পাচ্ছেন আমি প্যাকেটটি খুলে নিচ্ছি। প্যাকেট খোলার সঙ্গে সঙ্গেই প্যাকেটটি আমি খুলে নিচ্ছি। প্যাকেট খোলার সঙ্গে সঙ্গে একটি প্রজেক্টর পাবেন, আর এই প্রজেক্টরের প্যাকেটের ভিতরে আর কিছু পাবেন না। আর এটা এটা হচ্ছে আপনার এটার ভিতরে রিমোট দেওয়া আছে, একটি রিমোট দেওয়া আছে এই বক্সের ভিতরে, একটি পাওয়ার কেবল দেওয়া আছে, আর আপনার একটি ম্যানুয়াল বই দেওয়া আছে। মানে প্রজেক্টর চালানোর জন্য যে টুলসগুলো লাগে সেই টুলসগুলো আপনার এই বক্সের মধ্যে পেয়ে যাবেন। আমি এটা এখানে রেখে দিচ্ছি। আর আমি একটু প্রজেক্টরটি বের করে আমি আপনাদের একটু দেখাবো। যারা কিনা একটু কম বাজেটের মধ্যে একটি ভালো একটি প্রজেক্টর কিনতে চাচ্ছেন তারা অবশ্যই চোখ বন্ধ করে এই প্রজেক্টরটি নিতে পারেন। এটা হচ্ছে H Y three hundred pro, অর্থাৎ এইচ ওয়াই তিনশো প্রো ভার্সনের যে প্রজেক্টর সেই প্রজেক্টর। আর এটারই আরেকটি ভার্সন আছে অনলি এইচ ওয়াই তিনশো, শুধু তিনশো, আর এটা হচ্ছে এইচ ওয়াই তিনশো প্রো, অর্থাৎ তিনশোর থেকে এটা একটু আপডেট ভার্সন। আর এখানে আমি যদি আপনাদের একটু দেখাই, আমাদের প্রত্যেকটা প্রজেক্টরের গায়ে কিন্তু এরকম ব্র্যান্ডিং করা থাকে, অর্থাৎ এখানে দেখতে পাচ্ছেন প্রো কিন্তু লেখা আছে। পিছনে যদি আমি পিছনে যদি আমি আপনাদের একটু দেখাই, এখানে একটি পাওয়ার অর্থাৎ পাওয়ার অন করার জন্য একটি সুইচ দেওয়া আছে, একটি এইচডিএমআই পোর্ট পাবেন, একটি থ্রি বাই ফাইভ এম এর অডিও পোর্ট পাবেন, একটি ইউএসবি পোর্ট পাবেন, একটি পাওয়ার পোর্ট পাবেন। আর এখানে কিন্তু ভেন্টিলেশন দেওয়া আছে, প্রজেক্টরটি গরম হলে হাওয়াটা বের হওয়ার জন্য ভেন্টিলেশন দেওয়া আছে। আর এটাতে কিন্তু বিল্ট-ইন স্পিকার দেওয়া আছে, অর্থাৎ আপনারা চাইলে এক্সট্রা স্পিকারও ইউজ করতে পারবেন বা বিল্ট-ইন দেওয়া আছে সেটা থেকেও আপনার স্পি আউট সাউন্ডটা নিতে পারবেন। আর চাইলে কিন্তু ব্লুটুথের সাহায্যে কিন্তু আপনার বাসাতে যদি ব্লুটুথ বক্স থাকে, স্পিকার থাকে, সেটার সাথে কিন্তু কানেক্ট করে চালাতে পারবেন। তো এই হচ্ছে প্রজেক্টরের ফিচার। আর সামনে দেখতে পাচ্ছেন সামান্য একটি হুইল বা চাকা দেওয়া আছে, এটার সাথে কিন্তু আপনার বাসা বাড়িতে পর্দা হোক বা আপনার বাসা বাড়িতে দেওয়াল হোক, সে দেওয়ালের সাথে কিন্তু এই লেন্সটা ঘুরে অ্যাডজাস্ট করে নিতে পারবেন। তো এই হচ্ছে মূল প্রজেক্টরের ফিচার। আর এটা হচ্ছে এখানে দেখতে পাচ্ছেন একটি অল অর্থাৎ ট্রাইপডের সাথে ব্যবহার করার জন্য একটি ছিদ্র দেওয়া আছে, প্যাচ সিস্টেম। এখানে কিন্তু একটি প্যাচ আছে, প্যাচের সাথে আপনার ট্রাইপড ব্যবহার করে কিন্তু এরকম করে রেখে দিয়ে বাসা বাড়িতে চালাতে পারবেন। তো ভিউয়ার্স, সকল ফিচার কিন্তু এই প্রজেক্টরের সাথে দেওয়া আছে। আর এটা হচ্ছে দুই জিবি র্যাম, ষোলো জিবি রোম, অ্যান্ড্রয়েড তেরো ভার্সন। আর এই প্রজেক্টরের সাথে কিন্তু আমরা একটি নয়, দুইটি নয়, তিনটি টিভি চ্যানেল অ্যাপস ইনস্টল করে দিব, যে টিভি চ্যানেলগুলোর সাহায্যে আপনারা দেশি বিদেশি যে টিভি চ্যানেলগুলো আছে সেই টিভি চ্যানেলগুলো দেখতে পারবেন, সরাসরি লাইভ খেলা দেখতে পারবেন। তে এই প্রজেক্টরটি এখন আমি আপনার প্রাইসটা বলে দিচ্ছি। এই এখন আমি আপনাদের মাঝে ভিডিও বানিয়ে বানাচ্ছি। এই প্রজেক্টরটি মার্কেটে বিক্রি হচ্ছে বর্তমানে সাড়ে পাঁচ হাজার টাকায়, কিন্তু আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন অনলি পাঁচ হাজার টাকায় পেয়ে যাবেন ভিউয়ার্স। তাই দেরি না করে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আজই যোগাযোগ করুন। সারা বাংলাদেশে অনলি একশো টাকায় ডেলিভারি চার্জে সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এই প্রজেক্টরটি আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমি এই প্রজেক্টরটি চালিয়ে দেখেছি, এটা আপনারা একশো থেকে একশো বিশ ইঞ্চি স্ক্রিন করে খেলাধুলা, নাটক, মুভি দেখতে পারবেন। যারা কম বাজেটের মধ্যে একটি ভালো মানের প্রজেক্টর নিতে চান, অবশ্যই আমি আপনাদের বলবো এই প্রজেক্টরটি আপনাদের পছন্দের তালিকায় রাখতে পারেন। আর এটার পাশাপাশি আমাদের কাছে কিন্তু এইচ ওয়াই থ্রি হান্ড্রেড যেটা, সেটাও কিন্তু পেয়ে যাবেন। এটা হচ্ছে অনলি চার হাজার পাঁচশো টাকা। অনলি চার হাজার পাঁচশো টাকায় কিন্তু আপনারা এই প্রজেক্টরটি আপনারা আমাদের কাছে পাবেন। এটা হচ্ছে এইচ ওয়াই থ্রি হান্ড্রেড। আর এটা হচ্ছে H Y three hundred pro যেটা, এটা হচ্ছে পাঁচ হাজার টাকা। দুইটা মডেলই আমাদের স্টকে আছে। যারা নিতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সব বাংলাদেশের সবচেয়ে কম প্রাইসে আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, ভিডিওটি বড় হয়ে গেল। আমার নতুন চ্যানেল, আমি আবার সবাইকে একটু অনুরোধ করবো আমার চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে দিবেন। আজকের মতে আমি ভিডিওটি শেষ করতে যাচ্ছি। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং হাফিজুর ডিশ সেন্টারের সঙ্গেই থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য। আল্লাহ হাফেজ।